চুচিও, ঘুম ভেঙেছে?
কোথায় আছে?
কেউ একজন আমাদের কিনেছে, কিন্তু উনি খুব ভালো মানুষ। উনি তোমাকে সুস্থ করেছেন। তারপর এই ওষুধটা দিয়ে গিয়েছেন আর বলেছেন এটাতে তুমি সুস্থ হয়ে যাবে। এই, কোথায় যাচ্ছ? আমরা একটা জাহাজে আছি।
তুমি সুস্থ হয়ে গেছো?
আপনি তাহলে মনিব।
হুম। কেন মনে হচ্ছে না?
কোলে রাখা কাপড়টা বেশ দামি সুতোয় তৈরি হয়েছে। যে পাত্রে ওয়াইন পান করছেন সেগুলো অনেক মূল্যবান, সাথে ওয়াইনটাও বেশ দামি। তাছাড়া এই জাহাজটাও বেশ অভিজাত একটা জাহাজ। কিন্তু আপনাকে দেখে বেশ আবেগহীন মনে হচ্ছে। সবকিছুর সাথে আপনার আচরণ ঠিক মানাচ্ছে না।
সামান্য কৃতদাসী এতটা বিচক্ষণ হতে পারে, তোমাকে না দেখলে বুঝতাম না।
সত্যি কি সামান্য দাসী? আমার পরিচয় আপনার জানা নেই? অবাক হওয়ার ভান করছেন। সাধারণ একজন দাসীর দাম বিশ ত্রিশ রৌপ্য মুদ্রা, খুব ভালো হলে পঞ্চাশ। এই ওষুধটার দামে কমপক্ষে দশজন দাসী কিনে আনা যাবে। আমাকে না চিনলে এত খরচ করতেন না। যদি নাই চেনেন, এত খরচ কেন করলেন?
হুম।
আচ্ছা, যদি আমি বলি দয়ালু মানুষেরা অর্থ সম্পদকে খুব বেশি গুরুত্ব দেয় না?
যে এত দামি পাত্রে ওয়াইন পান করছে সে অর্থের ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না। তাছাড়া বিকেল হয়ে গেছে, নোঙ্গর করতে না বলে নাবিকদের এত পরিশ্রম করাচ্ছেন, এটা নিষ্ঠুরতা। এমন মানুষ আর যাই হোক না কেন দয়ালু হতে পারে না।
<laughs> তুমি সত্যিই চতুর।
বলুন এবার, এসবের পেছনে কে আছে? আমাকে কেন বাঁচালেন? আর উদ্দেশ্য কি?
আমি যদি উত্তর না দেই, হাতের ওই চাকুটা দিয়ে তুমি কি আমাকে হত্যা করবে? আচ্ছা, তাহলে বলছি, তোমার ব্যাপারে কোনো আগ্রহ নেই। আমাকে আসলে তোমার ব্যাপারে দায়িত্ব দেওয়া হয়েছিল তোমাকে সাহায্য করতে। আগামীকাল জাহাজটা উপেং শহরে নোঙর করবে, তখন চলে যেতে পারবে।
কাজটা কে করতে বলেছে?
প্রিন্স শাওজি।
সাথে একজন আছে, ওকেও নিয়ে যেতে পারি?
সেটা তোমার ব্যাপার।